আপনার মোবাইলের স্পিকারের আওয়াজ আগের তুলনায় কি অনেক কমে গেছে? এবং আপনি যখন কোনো মিউজিক শুনছেন বা ইউটিউবে কোনো ভিডিও দেখছেন তখন কি আপনার ফোনের স্পিকারের আওয়াজ আগের তুলনায় কম আসছে? এবং আপনার ফোনে যখন কল আসে তখন কি রিংটোনের আওয়াজ কম আসছে? এবং আপনি যখন কোনো মিউজিক শুনছেন হেডফোন লাগিয়ে তখন কি আপনার ফোনের একটি স্পিকারের আওয়াজ কম আসছে? তো যদি আপনার ফোনের স্পিকারের আওয়াজ আগের তুলনায় অনেক কমে গেছে তাহলে আজকের এই ভিডিওতে আমি সেই সমস্যার সমাধান আপনাদের বলে দেবো। আপনারা কেবল একটু সহযোগিতা করবেন। তো এরকম ফোনের সাউন্ড অটোমেটিক কমে যাওয়ার কারণ কিছু রয়েছে, সেই কারণগুলো সম্বন্ধে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো চলুন, আপনারা ভিডিওতে লাইক একটি অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, কারণ আমি স্মার্টফোন সম্বন্ধে রেগুলারলি নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসি। তো চলুন, কিসের জন্য সাউন্ড কমে যায় সে বিষয়ে আসা যাক। দেখুন, স্মার্টফোনের যে স্পিকারটি রয়েছে সেই স্পিকারের যদি ময়লা ধুলোবালি না থাকে তাহলে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ আপনারা খুব সহজেই বাড়িয়ে নিতে পারবেন। তো প্রথম কথা বলবো, যদি আপনারা কোনো মিউজিক শুনছেন বা ইউটিউবে কোনো ভিডিও দেখছেন তখন যদি আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ আসছে না তাহলে আপনারা কি করবেন? দেখুন, আমি আগে একটি ট্রেলার দেখাই, আমি আমার ইউটিউবটি ওপেন করে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে আমি ইউটিউবটি ওপেন করেছি এবং আমি যে ভিডিওটি প্লে করছি ভিডিওটি আপনারা দেখুন। এখন দেখুন, এখানে যে সাউন্ডের প্রবলেম, দেখুন আমি সাউন্ডটি ফুল দিচ্ছি কিন্তু আমার ফোনে সাউন্ড আসছে না। এটির কারণ কি? দেখুন, এখানে এই ফুল সাউন্ড দেওয়া রয়েছে আমার, দেখুন এখানে ফুল সাউন্ড দেওয়া রয়েছে কিন্তু ফোনের সাউন্ড আসছে না, স্পিকারের আওয়াজ আসছে না। তো এবার দেখুন, আমি ভিডিওটি প্লে করছি এবং আমি আমার সাউন্ডটি বাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম সাউন্ডটি বাড়ছে। ঠিক আছে, তো দেখুন আমি এবার সাউন্ডটি বাড়াচ্ছি।
हर क्रिएटर ऐसा ही करता है, यहाँ तक कि मैंने भी स्टार्टिंग में किया, ऐसा नहीं है मैंने पहले ही यूट्यूब टिप्स देना शुरू तो नहीं किया था, मैं भी बहुत सारे वीडियो
দেখুন এখানে ফুল সাউন্ড দিলে আরও সাউন্ড বেড়ে যাবে। তো এরকমভাবে আমাদের ফোনের স্পিকারের আওয়াজটি কমে যায়, আমরা বুঝতেই পারি না, এবং এই সেটিংগুলো না জানার কারণে আমাদের ফোনের স্পিকারের আওয়াজটিও কমে যেতে থাকে। ঠিক আছে, তো আপনি কি করবেন, এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি কি করবেন, আপনার ফোনের যে সেটিংটি রয়েছে ম্যান সেটিংটিকে আপনি একবার ওপেন করবেন। দেখুন, ম্যান সেটিং ওপেন করার পর এখানে আপনি চলে আসবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন যেখানে আছে সেই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংয়ের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যাসিস্ট্যান্ট, এই সাউন্ড অ্যাসিস্ট্যান্টের মধ্যে আপনি একবার ক্লিক করে দেবেন। ঠিক আছে, যখনই সাউন্ড অ্যাসিস্ট্যান্টের মধ্যে ক্লিক করবেন এখানে দেখুন adjust media sound in multiple apps. ঠিক আছে, তো এই সেটিংটি অন থাকার কারণে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজটি কমে যায়। তার কারণটি দেখুন, এখানে যদি আপনি এটিকে অন করে রাখেন, অন করে রাখার পর আপনি কি করবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কমে। দেখুন, এখানে ইউটিউবটি ওপেন করছি। ইউটিউব ওপেন করার পর এখানে দেখুন আমি ভিডিওটি প্লে করলাম, আমি একটু সাউন্ডটি কমিয়ে দিচ্ছি।
वगैरह बताता था, भी मैंने किया है अपने चैनल पर। तो ताम झाम करके एक टॉपिक हर एक क्रिएटर मिक्स कंटेंट ही बनाता है और ये आपको भी करना चाहिए।
ভিডিওটি প্লে করার পরে যখনই সাউন্ডের উপরে ক্লিক করবেন এরকম দুটি সেটিং চলে আসবে।
मैं नहीं बोल रहा है, और उसी बीच कोई ना कोई अच्छा वीडियो में किसी ना
ঠিক আছে, তো এখানে কি হয়, আমরা এই যে এই সাউন্ডটিকে, যে ইউটিউবের যে মেন সাউন্ডটি রয়েছে এই মেন সাউন্ডটি আমাদের অনেক সময় কমে যায়।
करता है कि मिक्स।
ঠিক আছে, তো এরকমভাবে কমে গেলে আমাদের ফোনের স্পিকারের আওয়াজ কখনোই আসবে না। আপনারা সাউন্ডটি ফুল বাড়াবেন কিন্তু সাউন্ড আসবে না। দেখুন, এখানে কোনো সাউন্ড আসছে না, ঠিক আছে। তো এরকমভাবে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজটি কমে যেতে থাকে। তো আপনি কি করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি কি করবেন, এই যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংয়ের মধ্যে আসবেন, এখানে সাউন্ড অ্যাসিস্ট্যান্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এটিকে আপনি বন্ধ করে দেবেন, ঠিক আছে। এই সেটিংটিকে আপনি আগে বন্ধ করবেন, কারণ এটি আমাদের ফোনে অন থাকার কারণে আমাদের ফোনের যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি সাউন্ডটি বাড়াতে যাবেন, আপনার ফোনে ওরকম সাউন্ড কমে যাবে, ঠিক আছে। তা আপনি কি করবেন, এটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার দেখুন, অনেক সময় কি হয়, আমাদের ফোনের সাউন্ড এমনি এমনিতেই কমে যায়। ধরুন কোনো কল আসছে, তো সেই কলটির সাউন্ড আমরা শুনতে পাই না, আমরা নোটিফিকেশনে কলটি দেখতে পাই। তো সেই প্রবলেমটি হয় কেন? তো যদি আপনার ফোনে এরকম প্রবলেম হয়ে থাকে তো আপনি কি করবেন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংয়ের মধ্যে চলে আসবেন। এখানে আসার পর আপনি কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখুন do not disturb, এই জায়গায় আপনি ক্লিক করবেন। এখানে দেখুন do not ডিস্টার্বটি আপনার যদি এরকমভাবে অন থাকে, আপনার ফোনে যত ইনকামিং কল আছে সব ইনকামিং কলের যে সাউন্ড, রিংটোনের যে সাউন্ডটি, সেই রিংটোনের সাউন্ডটি আর কখনোই বাজবে না, আপনি বুঝতেই পারবেন না আপনার ফোনে কোনো কল আসছে কিনা, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই যে do not ডিস্টার্বটিকে আপনি বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পরে দেখবেন আপনার ফোনের do not ডিস্টার্বটি বন্ধ হয়ে যাবে এবং আপনার ফোনের স্পিকারের আওয়াজ বেড়ে যাবে। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি এবার কি করবেন, ধরুন আপনি কোনো মিউজিক শুনছেন বা কোনো ভিডিও দেখছেন, তো তখন যদি আপনাদের ফোনের সাউন্ড কোয়ালিটি ভালো না আসে তাহলে আপনারা কি করবেন, আপনারা এই সেটিংয়ের মধ্যেই চলে আসবেন। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পর দেখুন সাউন্ড ইফেক্ট রয়েছে। এই সাউন্ড ইফেক্টের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে প্রসেট লেখা রয়েছে। দেখুন এই প্রসেটের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে যদি আপনাদের এই যে ভিডিও থাকে তো আপনারা কি করবেন, এটিকে স্মার্টের মধ্যে এনে সেট করে দেবেন। যখন এই স্মার্টের মধ্যে এনে সেট করে দেবেন তখনই দেখবেন যে আপনাদের ফোনের সাউন্ড অনেকটাই বেড়ে যাবে। স্পিকারের যে আওয়াজ কোয়ালিটি, যে সাউন্ড কোয়ালিটি, সেটি অনেকটাই আপনাদের বেড়ে যাবে, ইমপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন যে সেটিংগুলোর কথা আমি বলছি, এই সেটিংগুলো করার পরেও আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ যদি না বাড়ে তাহলে লাস্টে একটি বোনাস টিপস রয়েছে। এই টিপসটি থেকে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ আপনারা অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন এবং আপনাদের ফোনের স্পিকারে যদি কোনো প্রবলেম থাকে সেটিও আপনাদের এই টিপসটির মধ্যে থেকে সলভ হয়ে যাবে। তো আপনারা হয়তো ভাববেন যে আমি কোনো অ্যাপ্লিকেশনের কথা বলছি, কিন্তু না বন্ধুরা, কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আপনার ফোনের স্পিকারের আওয়াজ আপনারা বাড়াতে পারবেন আজকের ভিডিও। তো আপনি কি করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এবার কথা বলবো, আপনারা যখন কোনো হেডফোন দিয়ে মিউজিক শুনছেন বা ভিডিও দেখছেন তখন যদি একটি স্পিকারের আওয়াজ কম আসে তাহলে আপনারা কি করবেন, আপনারা এডিশনাল সেটিং এর মধ্যে ক্লিক করবেন। দেখুন রেডমি ফোনের এডিশনাল সেটিং এর মধ্যে যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে অ্যাক্সেসিবিলিটি সেটিং এর মধ্যে ক্লিক করবেন। এবার আদার্স ফোনের জন্য বলি যে আপনাদের যদি এডিশনাল সেটিং খুঁজে না পান তাহলে আপনারা সরাসরি অ্যাক্সেসিবিলিটি সেটিং এর মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে উপরে যে হেয়ারিং লেখাটি রয়েছে হেয়ারিং এর মধ্যে ক্লিক করবেন। দেখুন আদার্স ফোনের জন্য হেয়ারিং থাকবে না, আপনাদের পরপর সেটিংগুলো থাকবে। আমি যে সেটিংগুলোর কথা বলছি এই সেটিংগুলো দেখে নিন। মনো অডিও, দেখুন এখানে হেয়ারিং এর মধ্যে যখনই ক্লিক করবেন আপনাদের এখানে যে মনো অডিও বলে একটি অপশন রয়েছে, এই মনো অডিওটি আপনারা অন করে দেবেন। তার কারণ কি, এখানে যদি আপনাদের এটি অফ থাকে, অফ থাকার কারণে যদি এটি আপনারা এরকমভাবে সেট করে রেখে দেন, দেখবেন আপনাদের ফোনের একটি স্পিকারের আওয়াজ কম আসবে। কারণ এখানে দেখুন যে ব্লু লাইনটি রয়েছে, এই লাইনটি আপনাদের বরাবর নেই, মাঝ বরাবর নেই। এই মাঝ বরাবর না থাকার কারণে আপনাদের হেডফোনের একটি স্পিকারের আওয়াজ কম আসে আর একটি স্পিকারের আওয়াজ বেশি আসে। তখন আমরা ভাবি যে আমাদের স্পিকারটি নষ্ট হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, আপনারা এই সেটিংগুলো না করার কারণে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ কম আসে। ঠিক আছে, তো আপনারা কি করুন, মনো অডিওটাকে অন করে দেবেন আর এটিকে মাঝ বরাবর এনে রেখে দেবেন, তাহলে দেখবেন আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ অনেকটাই বেড়ে যাবে। এবার এখান থেকে ব্যাক আসুন। ব্যাক আসার পর এখন যে বোনাস টিপসটি আপনাদের দেব, এই টিপসটি থেকে আপনাদের ফোনের স্পিকারের যদি কোনো প্রবলেম থাকে, পানির সাথে কোনো ময়লা ধুলোবালি চলে গেছে, তাহলে আপনারা সেই প্রবলেমটিকেও এখান থেকে ফিক্স আউট করে নিতে পারবেন। তো আপনি কি করবেন, অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার স্পিকার বলে একটি সেটিং আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্লিয়ার স্পিকারের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ক্লিয়ার স্পিকার বলে যে সেটিংটি রয়েছে, এর মধ্যে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে যে সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন, এই সাউন্ডটিকে আপনারা কি করবেন, 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন। 30 সেকেন্ড অপেক্ষা করার 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন এবং আপনারা এই যে ভলিউম বটমটি রয়েছে এটিকে ফুল করবেন, আবার কমিয়ে দেবেন, ফুল করবেন, আবার কমিয়ে দেবেন। ঠিক আছে, তো এরকমভাবে আপনারা 1 থেকে দুবার করবেন। দুবার করার পরে আপনারা ব্যাক আসবেন। ব্যাক আসার পর যদি কোনো ময়লা ধুলোবালি থেকে থাকে, সেই স্পিকারের মধ্যে যদি ময়লা ধুলোবালি থাকার কারণে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজটি কম আসছিল, সেটি আপনাদের এখান থেকে ফিক্স আউট হয়ে যাবে। এবার আপনারা দেখে নেবেন যে আপনাদের ফোনের স্পিকারের যে হোলগুলো রয়েছে, সেই হোলগুলোর মধ্যে কোনো ময়লা ধুলোবালি গিয়ে হোলগুলো বন্ধ হয়ে যায়নি তো। তাহলে আপনারা কি করবেন, একটি সরু ছুঁচ দিয়ে কিংবা সরু কোনো জিনিস দিয়ে আপনারা সেই হোলগুলোর মধ্যে ময়লা ধুলোবালিগুলোকে আগে বের করে নেবেন।
থেকে
বের করে নেওয়ার পর আপনারা এই টিপসটিকে অ্যাপ্লাই করবেন। তো যে সেটিংগুলোর কথা আমি বললাম, এই সেটিংগুলো যদি আপনারা ফলো করেন আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ অনেকটাই আপনারা বাড়িয়ে নিতে পারবেন। আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।